জয় মা তারা। Maa Tara astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনার কি বারবার জীবনে কলঙ্ক লাগছে? বারবার ভাগ্যের কাছে আপনি কি অসহায় পড়েছেন? বারবার কি লোনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে? বারবার আপনি সবার কাছে অপমানিত হচ্ছেন? আপনার সম্পর্ক কি ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে? সমস্ত কাজে কি ধোঁকা পাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি আলোচনা করব মীন রাশির জাতক এবং জাতিকাদের উপর তন্ত্র মন্ত্র ক্রিয়া দ্বারা আপনাদের ভাগ্যকে সম্পূর্ণরূপে বেঁধে রেখেছে অদৃশ্য শক্তি। এই অদৃশ্য শক্তি কোথা থেকে আসে এবং অদৃশ্য শক্তি কিভাবে আপনার উপর কাজ করে, সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন maa Tara astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা এই সকল বিষয়ে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারেই। জয় মা তারা। মীন রাশির জাতক এবং জাতিকাদের উপর 2022 সাল থেকে মানে 3 বছর মানসিক, শারীরিক এবং আর্থিক সমস্যা চলে আসছে। এই সময় তন্ত্র মন্ত্র যদি কোনো ব্যক্তি আপনার উপর করে, সেটা কিন্তু 100% কাজ করবে। সেটা হয়তো আপনি বুঝে উঠতে পারবেন না যে আমার উপর শনি সাড়ে সাতি চলছে না কেউ ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে। তাই অবশ্যই যদি এই কথাগুলো আপনাদের জীবনের সাথে যদি মেলে, অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর জয় মা তারা লিখতে ভুলবেন না অবশ্যই। মা তারা আপনাকে অবশ্যই রক্ষা করবেন। প্রথম যে লক্ষণের কথা বলবো সেটি হচ্ছে যখন হঠাৎ করে আপনার বিরুদ্ধে কোনো ঘটনা ঘটতে থাকে, হয়তো কোনো একটা কাজ আপনি করেননি, কিন্তু সেটা হয়তো হঠাৎ আপনার জীবনে কলঙ্ক লাগছে, ঠিক আছে, আপনাকেই সেই কাজটার জন্য দায়ী করছে সকলেই। এক নাম্বার। দু নাম্বার হচ্ছে যখন ঋণের অবস্থান এমন পর্যায়ে পৌঁছে গেছে যে ঋণ পরিশোধ করার জন্য আপনাকে ঘুরে আবার ঋণ নিতে হচ্ছে, দু নাম্বার। তিন নাম্বার হচ্ছে যখন সুখের সংসারে হঠাৎ করে মতবিরোধ ও গৃহকলহ লেগে যাচ্ছে, একটু ছোটোখাটো ব্যাপারে তিল থেকে তাল হয়ে যাচ্ছে।
3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে যখন বাড়ির সদস্যদের ভাগ্য খারাপ হতে শুরু করে তখন তাদের চাকরি এবং কর্ম দুটোই হানি হয়, হঠাৎ করে চলে যায়। যখন আপনার ব্যবসার জায়গায় বা বাড়ির মধ্যে বা বাড়ির বাইরে এমন কোনো জিনিস আপনি দেখতে পাচ্ছেন যে হয়তো আপনার কল্পনার বাইরে, যেমন পান পাতা, সুপারি, পৈতে, সিঁদুর কিংবা কোনো কাগজে লেখা কোনো মন্ত্র, ঠিক আছে, 4 নম্বর লক্ষণ। 5 নম্বর হচ্ছে যখন বাড়ির হঠাৎ কেউ মারা যাচ্ছে বা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছে, ডাক্তার পদ্ধতিতে কেউ ধরতে পারছে না। এবং তারপর 6 নম্বর কারণ হচ্ছে যখন কারখানা, দোকান, ব্যবসা বা কোনো হয়তো কর্মের জায়গাতে হঠাৎ আমরা দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট ঘটে যাচ্ছে, হঠাৎ করে নিজের কাছের মানুষ আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, বিশেষ করে স্ত্রী, পুত্র, কন্যা। বারবার শরীর খারাপ হওয়া সত্ত্বেও ডাক্তারের কাছে যাচ্ছি কিন্তু রোগ ভালো হচ্ছে না, রোগ কিছুতে ধরতে পারছে না, ব্লাড প্রেশার লো থাকছে, মাথা ভারী হয়ে থাকছে, মাথা ঘোরাচ্ছে, রাত্রিতে ঠিকঠাক ঘুম হচ্ছে না। 7 নম্বর লক্ষণ। 8 নম্বর লক্ষণ হচ্ছে মনের মধ্যে একবার হলেও 24 ঘন্টার মধ্যে আত্মহত্যা করার বিচার আসছে। 9 নম্বর লক্ষণ। 10 নম্বর লক্ষণ হচ্ছে যদি হঠাৎ প্রেম ভালোবাসাতে আপনি ধোঁকা পাচ্ছেন, এগুলো লক্ষণ। এই লক্ষণগুলোই যদি কম বেশি আপনার উপর কাজ করে তাহলে কিন্তু জানবেন যে আপনার উপর কোনো অশুভ শক্তির প্রকোপ রয়েছে, এই জন্যই আপনার এইরকম সমস্যা হচ্ছে জীবনে। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। আর আপনারা যদি সমাধান করতে চান অবশ্যই ফোন করবেন কিংবা কমেন্টে লিখে জানাবেন, আমি অবশ্যই বলে দেবো এর থেকে মুক্তি পেতে হলে কি প্রতিকার আছে। জয় মা তারা।